নমস্কার বন্ধুরা, চম্পার রান্নাঘরে আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কোনো রকম পুর ভরা ঝামেলা ছাড়াই ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি। এই রেসিপিটা বানানো কিন্তু একদমই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলো দেখতে থাকো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। কড়াইশুটির কচুরি করার জন্য আমি কড়াইশুটিগুলো এখানে ছাড়িয়ে রেখেছি, আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে আদা আর কাঁচা লঙ্কা। এবারে একটা মিক্সিং জারের মধ্যে আমি কড়াইশুটিগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা। পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর সামান্য একটু চিনি দিয়ে দেবো। এবারে অল্প একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কড়াইশুটির পেস্টটা একদম রেডি। কচুরিটা বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। এখানে যেহেতু কচুরি হবে তাই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে কড়াইশুটির পেস্টটা আমি ময়দাটার মধ্যে দিয়ে দেবো। এবারে এই পেস্টটা দিয়েই খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা আমার মাখা রেডি। এবার এটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রাখবো। পনেরো মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি আর ময়দাটাকে আবারও একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এবারে এই মেখে রাখা ময়দাটা থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। লেচিগুলো এবার আমি গোল গোল করে রাখছি, তাহলে বেলতে সুবিধা হবে। কচুরিটা ভাজার জন্য কড়াইতে আমি পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে এখান থেকে একটা লেচি আমি একটু তেল মাখিয়ে বেলে নেব। দেখো একটা কচুরি আমার বেলা হয়ে গেছে, একটু মোটা করে বেলেছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কড়াইশুটির কচুরিটা আমি তেলে দিয়ে দেবো। কচুরিটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব আর বাদবাকিগুলো এই একই রকমভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।